আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি পরীক্ষিত আমার, আমি বহুবার পরীক্ষা করেছি, হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া যায়। যদি কারো চোখের জ্যোতি কমে যায়, দেখেছেন অনেক সময় দেখা যায় কেহ চোখে কম দেখেন, চশমা ব্যবহার করেন বা চোখে ড্রপ দেন, বিভিন্ন রকম ওষুধ ব্যবহার করে দেখেন। তা এই ওষুধ বা চশমা ব্যবহার করার আগে আপনি একটি কাজ করতে পারেন, এই নকশাটি যদি বিশ্বাসের বা একিনের সঙ্গে ব্যবহার করে দেখতে পারেন, আল্লাহ যদি চায় এর উসুলে হয়তো আপনারা ভালো, আগের থেকে ভালো চোখের জ্যোতি বৃদ্ধি পাবেন। চশমা বা ওষুধ ব্যবহার করার আগে এই নকশাটি একটু ব্যবহার করে দেখুন বিনা পয়সায়। নকশাটি ব্যবহার করার আগে দশ বিশ টাকা মরচে দিয়ে এই নকশাটি লিখে আপনারা ব্যবহার করে দেখুন সঙ্গে, অবশ্যই আল্লাহ চাইলে আপনারা আগের থেকে অনেক বেশি দেখবেন। এর উসুলায় আল্লাহ পাক আপনাদের হয়তো ভালোও রাখবে। এটা আমার পরীক্ষিত, আমি অনেকবার পরীক্ষা করেছি, ফল ভালো পাওয়া যায়। আপনারা দেখতে পারেন কাজ করে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। যদি ভিডিওগুলো দেখার পরে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, ভুল নাম্বারে। আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব।